কি অবস্থা লালবাদর জনগণ? জাতীয় শোক দিবস কীরকম চলতেছে? নুনুসের হাস্যমুখ, তারপর সাথে অরেঞ্জ জুসের গ্লাস। জাতীয় শোক দিবস ভালোই চলতেছে মাইলস্টোনের, তাই না? আচ্ছা, তো আসেন একটু কথাবার্তা বলি, একটু গুজব ছড়াই। অ্যাজ ইউজুয়াল আমি তো সবসময় গুজব ছড়াই। এগুলো তো কোনো নিউজে আসে না, কোথাও পাওয়া যায় না, একমাত্র শুধু আমার ভিডিওতে এরকম খবরগুলো পাওয়া যায় যেগুলো আমি গুজব ছড়াই, আমি ডেলিভারি করি, আর কোথাও তো এরকম নিউজ হয় না। গত দুই তিন দিন আমি ভিডিও বানাইনি, কারণ হচ্ছে এই মাইলস্টোনে ফুটেজ খাইতে আমার একেবারেই ইচ্ছা করে না। I am not even interested. Tragedy নিয়ে ফুটেজ খাইতে আমি কখনো ইন্টারেস্টেড না। সো এই টপিক বাদ। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, আপনি জাস্ট ভাবেন এই ঘটনা লীগের আমলে ঘটছে, দুইজন মন্ত্রীকে মাইলস্টোনে এভাবে মানুষ অবরুদ্ধ করে রাখছে নয় ঘন্টা। কি করতো মানুষ? আজকে তিন দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো কারো কোনো স্যাত ভ্যাত নাই। ডেড বডি লুকাইছে কি লুকায় নাই সেটা পরের হিসাব, বাট কেউ যদি এরকম সাফাই গাইতে আসতো যে পাবলিককে কন্ট্রোল করার জন্য ডেড বডি কাউন্ট কম দেখানোটা ঠিক আছে, আর্মি ন্যারেটিভ, তখন আপনারা কি বলতেন? আমি একটু শুনতে চাই। কারণ হচ্ছে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে, সেটা আপনারা এখনও বিশ্বাস করেন, এই দুই হাজার পঁচিশ সালে এখনও বিশ্বাস করেন, আদিলুর এখন উপদেষ্টা, তারপর আপনাদের বিশ্বাস হয় যে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে লাখ লাখ লাশ গুম করে ফেলা হয়েছে, যেখানে আজকে কেরানি শফিককে নিজেই বলছে বাংলাদেশের মতো জায়গায় লাশের হিসাব ভুল করা কোনো সুযোগ নাই, গুম করার মানে মৃতদেহের হিসাব ভুল গুম করার কোনো হিসাব সুযোগ নাই। আজকে কি বিশ্বাস হচ্ছে না? কেন বিশ্বাস হচ্ছে না, বা কেন বিশ্বাস হচ্ছে? আমি দুটোই জানতে আগ্রহী। এই কথা লীগের আমলে আপনাদের কেন বিশ্বাস হয় নাই? হ্যাঁ, মানে যে ন্যারেটিভটা আমার পক্ষে যাবে সেটাই শুধু আমি খাবো, আর বাকিগুলো খাবো না। নাইস, জোরে তালিয়ে দেওয়া উচিত। এখন আসেন আমি বলি, আমি একটু একটু না বেশ অনেক পেছন থেকে কথাটা শুরু করি, না হলে আপনারা ধরতে পারবেন না। দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আন্দোলনের মধ্যেই কিন্তু দুইটা ভাগ হয়ে গেছিল। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি মনে করাই দিচ্ছি। সেখানে যখন ছাত্ররা সায়েন্স ল্যাবে বসে স্লোগান দিচ্ছিল fuck you police, fuck you হ্যান ত্যান, জাস্ট সিম্পল ইংলিশ শব্দ, খুবই কমন ইউজড, খুবই কমনলি ইউজড হয় ওয়ার্ডটা।
ফাক you, সেই শব্দটা অনেক গার্জিয়ান, অনেক মানুষ নিতে পারে নাই। কেন নিতে পারে নাই? কারণ তাদের কাছে মনে হচ্ছে যে বাচ্চাদের মুখে এরকম শব্দ আমরা শুনে ইউজ টু না, আমরা শুনতে চাই না, প্রতিবাদের ভাষা এরকম হওয়ার কথা না, এরকম হবে না। কেন এরকম হবে? আমরা শুদ্ধ জীবনযাপন করি, শুদ্ধতার চর্চা করি, সেখানে বাচ্চাদের মুখে এরকম ভাষা আমরা মানব না। সো সে আন্দোলনটা হালে পানি পায় নাই, যে কারণে তখন সরকার পড়ে নাই। ওইটা বেসিক্যালি সরকার আন্দোলন ফেলার আন্দোলনই ছিল, যেটা আমাদের মেটিকুলাস ডিজাইনাররা এতদিন পরে বলতেছে যে আমরা চোদ্দো সাল থেকে কাজ করতেছি, তার মানে আঠারো সালের আন্দোলনটাও ছিল। They tried their best. আচ্ছা, এখন সেই একই স্লোগান, বরং আরও খারাপ স্লোগান, এর চেয়ে ব্রুটাল সব কথাবার্তা চব্বিশ সালে আপনারা সুন্দর মতো সবাই দিছেন। কেন? কারণটা কি? কেন দিচ্ছেন? এখন আপনি বা আমি এটা বলতে যাচ্ছি না, আমি আপনাকে মোটেও এটা বলতে যাচ্ছি না যে যে রিক্সাওয়ালাটা বা যে নর্মাল বাচ্চার গার্জিয়ানটা রাস্তায় নেমে আসছে সে ইউএসআইডি ডলার খেয়ে নামছে, সে এটা ডলার খেয়ে নামে নাই। কারণ হচ্ছে আমাদের শিল্পী সমাজ বা আমাদের স্মার্ট প্রগতিশীল যাদেরকে আমরা বলি, তারপর ধরেন মিডিয়া পার্সন, তারপর ধরেন পিকশট যারা আর কি, এক কথায়, তো ওরা যখন এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করা শুরু করলো, তো সাধারণ মানুষের মাথায় ঢুকে গেল this is normal, এভাবেই প্রতিবাদ করতে হয়, এভাবেই আন্দোলন করতে হয়। যে কারণে আমরা এই এক সপ্তাহই দেখলাম এক দুই তিন চার তারেক জিয়ার ড্যাশ, ঠিক না? এখন এগুলো খুবই নর্মাল হয়ে গেছে। অথচ আমরা যারা নিয়ার ফর্টি বা ফর্টি প্লাস আছি, তারা আমাদের পলিটিক্যাল কালচারে কোনো দিন এরকম শব্দের ব্যবহার দেখে বড় হই নাই। রাজনীতিতে এরকম খাইস্টা শব্দ কোনো দিন ছিল না। এটা নর্মালাইজ হইল কি করে? এখন আসি বাকিটার মধ্যে। নর্মালাইজ হইল আমাদের বামন পীর, বামন পীর পিঙ্কি দাদার হাত ধরে। সে ফ্রান্সে বসে বসে হেন কোনো বয়ান নাই যে ছাড়ে না, সে হচ্ছে একটা গুজবের আখড়া, সেই বয়ানগুলো ছাড়ে। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে আমাদের মহামান্য অবৈধ ইন্টারিম, তারা মোটামুটি তার প্রেসক্রিপশনেই চলে। তার খুব হাউস ছিল তাকে দেশে ফিরে আনবে, নানা না হাত পায়ে ধরে তাকে উপদেষ্টা দেবে, বাট যেহেতু বাঙালির আইকিউ টোয়েন্টি নিচে, সেই হিসেবে তার ব্যাপক একটা মুরিদান পার্টি আছে, সেই পার্টির অনুযায়ী ইনক্লুড আমাদের অবৈধ ইন্টারিম, সেই মুরিদানেরা তার প্রেসক্রিপশন মতো চলে। যে কারণে মানে <clears throat> রাত তিনটায় ঘোষণা দিতে হয় যে আগামীকালকের এইচএসসি পরীক্ষা হবে না। হলি ফাক, এই ডিসিশন দিতে রাত তিনটা বাজে। এই ডিসিশন তো অ্যাক্সিডেন্ট ঘটার সাথে সাথে জাস্ট সন্ধ্যার আগেই চলে আসার কথা। দুপুর একটা তেরো মিনিটে যখন প্লেনটা পড়ে গেছে, দুইটা তিনটার মধ্যেই তো বোঝা গেছে it's a massive tragedy. এইটার জন্য রাত তিনটা পর্যন্ত ডিসিশন নিতে হইল কেন? কারণ ওই যে পিঙ্কি দাদার কনফার্মেশন আসে নাই, সে একটা ঠেলা দিছে, তারপর এই ডিসিশনটা আসছে। তো যেটা বলতেছিলাম যে এই পিঙ্কি দাদা এই পলিটিক্যাল কালচারটার মধ্যে <clears throat> আমাদের মহান ওয়াজিরা তো আছেই, যারা ইসলাম ধর্মের ঝান্ডা ক্যারি করে তারা তো আছেই। আমাদের এই আকাডা বামুন পীর, বামুন পীরে সে এই কালচারটা চালু করছে যে এরকম খাইস্টা ল্যাঙ্গুয়েজ ইউজ করে করে পলিটিক্সে ন্যারেটিভ দাঁড় করাইতে হবে। এখন আরও মজার কথা শোনেন, পিঙ্কি দাদার মুরিদানরা পিঙ্কি দাদার এরকম ন্যাস্টি ওয়ার্ড ইউজ নিয়ে কোনো দিন কিছু বলে না, কিচ্ছুই না, নেভার এভার। কিন্তু আমি একটা ফিমেল, আমি কেন এই ল্যাঙ্গুয়েজে কথা বলবো? এইটা নিয়ে আবার মানুষের খুবই অ্যালার্জি যে একটা মেয়ে তারপর প্রেগন্যান্ট, ও কেন এইভাবে কথা বলবে? ভাই কেন? আমি তো ভাই তোমাদের এই নাছুপি জামাত শিবিরের লোক না, আমার কাছে নারী পুরুষ সবাই সমান। সো পিঙ্কি দাদা যদি বলতে পারে আমিও পারি, কিন্তু আমি একটা পারি না, সেটা হচ্ছে আমি গুজব ছড়াইতে পারি না। আজ পর্যন্ত আমি একটা কথা বলছি ইনফরমেশন সোর্স ছাড়া। হ্যাঁ, আমার ভিডিওতে আমি এডিট করে সোর্সগুলো আপনাদের মুখে স্পুন ফিট করে দিতে পারি না, সেটা আপনাদের নিউজ দেখে জানা হয় এবং নিউজ জানার পরে আমার ভিডিও আসে। এমন না যে আমি আকাশ থেকে টুপ করে কোনো একটা তত্ত্ব নিয়ে আসি, এরকম কিন্তু না, নেভার। তারপরও আমি গুজব ছড়াই, কিন্তু পিঙ্কি দাদা গুজব ছড়ায় না। পিঙ্কি দাদা গাল পারে, আমিও গাল পারি, কিন্তু পিঙ্কি দাদা বামুন বামুন পীর হয়ে ভালো, আমি ভালো না। কারণ কি? কারণ হচ্ছে আমি লিগেল লোক এবং হচ্ছে আমি মেয়ে। এক্স্যাক্টলি। আজকে দেখলাম বাংলাদেশ ব্যাংকের নতুন নির্দেশনা আসছে, মেয়েদের এই যে এরকম শর্ট হাতার ড্রেস পরা যাবে না, লেগিংস পরা যাবে না, শর্ট জামা কাপড় পরা যাবে না, লম্বা লম্বা জামা কাপড় পরতে হবে। আচ্ছা হ্যাঁ, ডেফিনেটলি সেখানে ছেলেদের জন্য আছে, ছেলেদের জামা কাপড়ের লেন্থ কিছু বলা হয় নাই, সেখানে বলা হয় না যে দাড়ি রাখা যাবে না, টুপি পরা যাবে না, এগুলো কিন্তু কিছু বলা হয় নাই। বলা হয়েছে ফর্মাল ড্রেস পরতে, jeans gabardine not allowed, formal shoe পরতে হবে। সিম্পলি মেয়েদেরকে যদি বলা হয়তো যে ফর্মাল ড্রেসে আসো, না, তাদের জন্য একদম স্পেসিফিক করে দেওয়া হয়েছে পোশাকের দৈর্ঘ্য।
বাংলাদেশ ব্যাংকের মতো একটা জায়গায় এরকম একটা নোটিশ দিয়ে দিছে যে পোশাক, নারীদের পোশাকের দৈর্ঘ্য, অ্যান্ড স্টিল you believe Bangladesh দুই হাজার পঁচিশ সালে আছে? আমার তো বিশ্বাস হয় না, আমার মোটেই বিশ্বাস হয় না বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে আছে। এটা সম্ভবই না, it's impossible. কারণ বাংলাদেশ এখনও মেয়েদের জামা কাপড়ের লেন্থ নিয়ে পড়ে আছে, জামার হাতা কতটুকু হবে লেন্থ নিয়ে পড়ে আছে, লেগিংস, ওড়নার সাইজ এগুলো নিয়ে পড়ে আছে। তো এইখানে এটা এটা দুই হাজার পঁচিশ সাল কী করে হয়, যেখানে আমাদের যারা ভাবি, রাজবাড়ির যারা ভাবি লন্ডন এসে লেগিংস পরতে পারেন, দেশে গিয়ে মাথা, দেশে গিয়ে ওড়না পরে ঘোরেন এবং বিয়ে করছেন উনি তাদের সাদা কাতান পিন্দে, মাথায় হিজাব বেঁধে, বাট বিয়ের পরে ওনার ওনার সব কিছু উদাম হয়ে গেছে। এটা আবার আপনারা খুব খাইছেন। আপনাদের আসলে ক্যারেক্টারটাই আমি বুঝে পাইলাম না, চলে কি মাথার মধ্যে। ওই যে বলছিলাম একটা কথা, বাঙালির এভারেজ আইকিউ বিশের কম। বিশের কম কাদের জানেন? ছাগল ভেড়ার। তো এই ছাগল ভেড়ার ব্রেইন নিয়ে কতদূর যে যাবেন সেটা বুঝতেই পারতেছি। সবচেয়ে ভালো লাগছে, কি বলবো, ভালো আসলে লাগার মতো কথা না, বাট ভালো লাগছে। হাবদাল্লা বলতেছে আওয়ামী লীগ আলু পোড়া খাইতে আসছে। তো অলমোস্ট বাহাত্তর ঘন্টা হয়ে যাচ্ছে, হাবদাল্লারা মাইলস্টোনে যায় নাই কেন? আর নুনুসের মুখে তো হাসি হাসি কেন? Did you ever asked? No. কারণ নুনুসের টুন্ডাথন সবার মজা লাগে। দেন চাটতে থাকেন, চলুক লাল বাংলাদেশ জিন্দা পার্ক।